আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি দু হাজার ছাব্বিশ সালে পড়ালেখা না করে কিভাবে এ প্লাস পাওয়া যায় বা কিভাবে তোমরা এ প্লাস পেতে পারো সেই টেকনিকগুলো শেখাবো আজকের এই সাজেশন। অর্থাৎ এসএসসি দু হাজার ছাব্বিশের যে ফাইনাল সাজেশন সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। সেই সাথে আমরা দেখব যে কিভাবে একটা এই স্টুডেন্ট টেকনিক ফলো করে বাংলা দ্বিতীয় পত্রে খুব ভালো একটা মার্ক ক্যারি করতে পারে, বিশেষ করে এ প্লাস মার্ক ক্যারি করতে পারে। আর যারা একদম নর্মাল স্টুডেন্ট তাদের তো আমি আগেই বলেছি যে পড়ালেখা না করেও তুমি এখান থেকে ভালো রেজাল্ট করতে পারবে যদি তোমরা যদি এই টেকনিকগুলো ফলো করো, খুব সহজেই ভালো একটা মার্ক ক্যারি করতে পারবে। তাহলে চলো আমরা প্রথমে দেখব যে বাংলা দ্বিতীয় পত্রে মার্ক ডিস্ট্রিবিউশন গুলো কি এবং কোথায় কোথায় থেকে কোশ্চেন গুলো আসবে সেগুলো দেখব এবং কোনগুলোর প্রতি আমাদের এফোর্ট দিতে হবে আর কোনগুলো আমরা স্কিপ করতে পারবো সেগুলো আমরা দেখব এই মার্ক ডিস্ট্রিবিউশনে। তারপরে আমরা দেখব ফাইনাল সাজেশনে আমরা কি কি পড়তে পারি আর কোনগুলো আমাকে স্কিপ করতে হবে আর কোনগুলো আমাকে খুব গুরুত্ব সহকারে পড়তে হবে। তাহলে এখানে একটু খেয়াল করো, দেখো এই যে বাংলা দ্বিতীয় পত্র এখানে মার্ক আছে কত? মার্ক আছে হলো একশো মার্ক, রাইট? এখানে যদি একশো মার্ক থাকে তাহলে দেখো তো এই যে মার্ক ডিস্ট্রিবিউশনটা যদি তুমি যদি ফলো করতে পারো, অর্থাৎ মার্ক ডিস্ট্রিবিউশনটা যদি ভালোভাবে তুমি যদি অ্যানালাইসিস করতে পারো তাহলে কিন্তু খুব সহজে তোমার এ প্লাস পাওয়া অর্থাৎ তোমার জার্নিটাকে স্মুথ করতে এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার এখানে একটু খেয়াল করো, দেখো রচনামূলক অংশের জন্য কত আছে? সত্তর নাম্বার আছে এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য আছে কত? তিরিশ মার্ক আছে। অর্থাৎ সত্তর মার্ক আছে তোমার কি লিখিততে, রাইট? এটা কিন্তু তোমাকে খুব ভালোভাবে কাভারেজ দিতে হবে। একটু এদিকে খেয়াল করো রচনামূলক অংশে কি কি আসে, তাই না? এগুলো তোমাকে আগে এই প্যাটার্ন গুলো আগে জানতে হবে যে আমার প্রশ্নে কি কি আসবে, তাই না? বই এ টু জেড তুমি মুখস্থ করলা বা সেটা তুমি ই করলা তাতে তোমার কোনো লাভ হবে না যদি তুমি কোশ্চেনের মার্ক ডিস্ট্রিবিউশন যদি না জানো যে কোন কোন প্যাটার্ন থেকে কোশ্চেন আসবে আর কোন কোন প্যাটার্নের কোশ্চেনগুলো আমাকে স্কিপ করতে হবে, এটা যদি না বুঝতে পারো তাহলে কিন্তু তুমি ভালো রেজাল্ট করতে পারবে না, ঠিক আছে? তুমি যতই পড়ালেখা করো না কেন কোনো সমস্যা নেই, তুমি ওই বিষয়ে ভালো এক্সপার্ট হতে পারবে, বাট তোমাকে ওই বিষয়ে এ প্লাস পাওয়ানো টাফ হয়ে যাবে। তাই তোমাকে এমন কিছু ফরম্যাট আর এমন কিছু টেকনিক শিখতে হবে যাতে করে তুমি সবচেয়ে বেশি কম পড়বে এবং সবচেয়ে আগে তুমি এ প্লাসটা নিশ্চিত করতে পারবে। ওকে, তাহলে দেখো এখানে কিভাবে আছে অনুচ্ছেদ রচনা দুটি থেকে একটি, ঠিক আছে? এই যেখানে মার্ক কত আছে? দশ মার্ক আছে। অনুচ্ছেদ রচনা এটা তোমরা পারো, ঠিক আছে? এগুলো কোনটা কোনটা পড়তে হবে সেগুলো আমরা একদম শর্ট করে দেব, ঠিক আছে? আমাদের ফাইনাল সুপার শর্ট সাজেশনে সেটা তোমাদের সাথে আমরা একবারেই শেয়ার করব, ঠিক আছে? তারপর দেখো এখানে একটু দেখো চিঠিপত্র তারপর সংবাদ প্রতিবেদন, এখানে দুটির মধ্যে হতে একটি পড়তে হবে দশ। ওকে, তারপরে দেখো সারাংশ বা সারমর্ম, সারাংশ বা সারমর্ম, ওকে, এই যে সারাংশ বা সারমর্ম এখান থেকে দুটি থাকবে, দুটি থেকে একটি দিতে হবে দশ মার্ক। দেখো এগুলোই কিন্তু প্রত্যেকটাই কিন্তু মার্ক কিন্তু দশ করে আছে, ঠিক আছে। ভাবসম্প্রসারণ দুটি থেকে একটি লিখতে হবে দশ। তারপরে বাংলায় অনুবাদ আছে, এখানে দুটি একটি থাকবে, একটি লিখতে হবে, এখানে তুমি দশ। তাহলে দেখো যে এই যে দশ দশ মার্ক আছে, তাই না, কয়টায় আছে দেখো, এক দুই তিন চার পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ, এই পাঁচ দশে পঞ্চাশ। আর এর সাথে আছে হলো তোমার প্রবন্ধ বা রচনা, প্রবন্ধ বা রচনা এইখানে আছে তিনটি বর্ণনামূলক রচনা থেকে একটি লিখতে হবে, ঠিক আছে। এখানে আছে কত বিশ, এই বিশ, তাহলে টোটাল কত হলো সত্তর। এই সত্তরে যারা পঞ্চাশ থেকে পঞ্চান্ন না পাবে তাদের কিন্তু এই সাবজেক্টে এ প্লাস ধরে রাখতে পারবে না, ঠিক আছে। আমি আবারও বলছি যে তোমরা যদি এই সত্তরের ভিতরে থেকে যদি অ্যাটলিস্ট যদি ফিফটি ফাইভ যদি না পাইতেছো তাহলে কিন্তু এখানে এ প্লাস ধরে রাখা সো টাফ হয়ে যাবে, ঠিক আছে। একদম একবারে মানে ফিফটি থ্রি এটা তোমাদেরকে মাস্ট লাগবেই, এটা লাগবেই, ঠিক আছে। এটা থাকলে তোমরা সেফ জোনে থাকবে, আর এর নিচে কোনোভাবেই আসা যাবে না। এর নিচে যদি আসো তাহলে কিন্তু এই, এই সাবজেক্টে এ প্লাস পাওয়া টাফ হয়ে যাবে। তাহলে এই তিপ্পান্ন পেতে হলে তোমাকে কি করতে হবে, তাই না? হ্যাঁ, এই তিপ্পান্ন পেতে হলে তোমাকে কিছু টেকনিক ফলো করতে হবে। তুমি টেকনিক ছাড়া কোনোভাবেই তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবা না, ঠিক আছে। প্রি প্ল্যানিং যদি তোমার যদি না থাকে তাহলে কিন্তু তোমার গোল বা তোমার লাইফের যে এইম বা তোমার লাইফের যে একটা উদ্দেশ্য সেটা কিন্তু তুমি সিলেক্ট করতে পারবে না। আর সিলেক্ট বিহিত বিহীন যে কোনো কিছুই বা প্রি প্ল্যানিং ছাড়া যে কোনো কিছুই ভালো হওয়ার পসিবিলিটিটা অনেক অনেক অংশে কম থেকে যায়। তাহলে দেখো এখান থেকে তোমরা কি করবে, এই যে দশ মার্কগুলো আছে এগুলো সবচেয়ে বেশি এফোর্ট দিতে হবে এবং সেগুলোই পড়তে হবে যেগুলো হান্ড্রেডে হান্ড্রেড আমি কমন পাবো, রাইট? তারপর দেখো বহু নির্বাচনীতে আসো। বহু নির্বাচনীতে কি আছে, এখানকার এই যে তোমার যে বহু নির্বাচনী এখান থেকে কি কি আসবে দেখো, ব্যাকরণ, নির্মিত অংশের বাগধারা, বাক্য সংকোচন ও প্রবাদ প্রবচন, রাইট? এখান থেকে কিন্তু তোমাকে একটু ভালো করে খেয়াল করতে হবে, কারণ এগুলো থেকেই কিন্তু তোমার কি হবে, এই যে তিরিশটা যে আনসার করতে হবে প্রশ্ন, অর্থাৎ তিরিশ মার্কের কোশ্চেন কিন্তু এগুলো থেকেই হবে, ঠিক আছে। এখানে দেখো প্রতিটি প্রশ্নের মান এক এবং সব কয়টিরই উত্তর দিতে হবে, অর্থাৎ এমসিকিউতে তোমাকে তিরিশে তিরিশটারই আনসার করতে হবে। তাই কি করতে হবে, এই যে নির্মিত এই অংশগুলো একটু ভালো করে এখন থেকেই দেখতে হবে, ঠিক আছে। আমরা এই বিষয়ে কিন্তু নিয়মিত ক্লাস নেব এবং এই চ্যানেলে তোমরা কি যদি সাথে যদি থাকো তাহলে কিন্তু এই চ্যানেলের প্লে লিস্টে যদি তোমরা চেক করো তাহলে দেখবে যে বাংলা দ্বিতীয় পত্র এসএসসি দু হাজার ছাব্বিশের ব্যাচের জন্য একদম কন্টিনিউয়াসলি কি থাকবে, ভিডিও আপলোড থাকবে, তোমরা সেগুলো দেখে নিবে। দেখলে কিন্তু তোমাদের কি প্রিপারেশনটা কিন্তু নেক্সট লেভেলে নিয়ে যেতে কিন্তু খুব সহজ হবে।
তাহলে চলো এবার আমরা ফাইনাল সাজেশনে চলে যাই। ওকে, এদিকে একটু তাকাও, তোমাদের ফাইনাল সাজেশনের আগে আমাদের একটু এটা একটু দেখে নাও, মাস্টার টিক্স এসএসসি দু হাজার ছাব্বিশ। আমার আমরা একটি তোমাদের জন্য একটা কোর্স লঞ্চ করেছি। এই কোর্সে তোমরা কি কি পাবা সেটা একটু দেখো। এইদিকে একটু খেয়াল করো, এই যে দেখো বিষয়সমূহ কি কি বিষয় আমাদের এই কোর্সের সাথে ইনক্লুড করা আছে। দেখো ইংরেজি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র, তারপর বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র, গণিত, বিজ্ঞান, আইসিটি, ইসলাম শিক্ষা, super short suggestion, S S C update কি আপডেট নিউজ। ওকে, অর্থাৎ এই কোর্সটার ভিতরে তোমরা এই আটটি সাবজেক্ট এবং সুপার শর্ট সাজেশন সহ এসএসসির যাবতীয় আপডেট নিউজগুলো তোমরা এখানে পাবে, ঠিক আছে। তারপরে দেখো এই যে এই আটটি সাবজেক্ট আমরা কিভাবে তোমাদের সাথে শেয়ার করব বা কিভাবে তোমাদের এই কোর্সটা তোমরা ই করবে, এনরোল করবে, এ টু জেড তোমাদেরকে আমি বলে দিচ্ছি, একটু খেয়াল করো। দেখো ক্লাস এবং পরীক্ষা, ক্লাস এবং পরীক্ষা কিভাবে হবে, ক্লাসগুলো এবং পরীক্ষাগুলো হবে হলো জুম অ্যাপের মাধ্যমে, ঠিক আছে। জুম অ্যাপের মাধ্যমে তোমাদের ক্লাস নেওয়া হবে, শুক্রবারে তোমাদের পরীক্ষা থাকবে আর শনিবারে তোমাদের ক্লাস হবে, ঠিক আছে। আর ক্লাসের ডিউরেশনটা থাকবে হলো নয়টা থেকে এগারোটা পর্যন্ত, অর্থাৎ রাত নয়টা থেকে এগারোটার মধ্যে তোমাদের এই ক্লাসগুলো হবে। আমরা বিশেষ করে সবার কথা বিবেচনা করেই কিন্তু আমরা এই ডিউরেশনটা দিয়েছি। তারপরে দেখো কোর্সটির মেয়াদ কতদিন, কোর্সটির মেয়াদ হচ্ছিল এসএসসি দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার শেষ অবধি পর্যন্ত। অর্থাৎ এই যে আমরা তোমাদের আটটি সাবজেক্ট তোমাদের সাথে শেয়ার করব বা যেই সাবজেক্টগুলো আমরা তোমাদেরকে ই করব, গাইড করব, সেই সাবজেক্টগুলোর পরীক্ষার শেষ অবধি পর্যন্ত আমরা তোমাদের সাথে থাকবো। অর্থাৎ এই কোর্সটির মেয়াদ থাকবে ততদিন, ডিউরেশনটা ততদিন পর্যন্ত। এবার দেখো যে ভর্তি ফিটা কত। এই কোর্সে তুমি যদি ভর্তি হতে চাও তাহলে তোমাকে একশো টাকা পেইড করতে হবে, ঠিক আছে। একশো টাকা দিয়ে তুমি এই কোর্সে ভর্তি হতে পারবে এবং এই কোর্সের ডিউরেশনটা যদি তুমি দেখো তাহলে কিন্তু সেই ক্ষেত্রে তোমার এই টাকার পরিমাণটা কিন্তু একদমই কম, ঠিক আছে। কারণ কোর্সটা তোমার ডিউরেশন দেওয়া হয়েছিল একদম তোমাদের এসএসসি দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার শেষ অবধি পর্যন্ত। এই কোর্সে এনরোল করার সাথে সাথে তুমি কিন্তু একবারে কোর্সের শেষ অবধি পর্যন্ত, অর্থাৎ তোমার পরীক্ষার শেষ অবধি পর্যন্ত তোমরা আমাদের সাথে কি থাকতে পারবে, অ্যাড থাকতে পারবে। তাই আজকে যদি তুমি ভর্তি হও, আজকে থেকেই কিন্তু তোমার একটা ভালো একটা প্ল্যাটফর্ম এবং ভালো গাইডলাইনের মাধ্যমে তোমার পড়াগুলো, তোমার কি তোমার যতগুলো প্রবলেম আছে এই সাবজেক্টগুলোর ভিতরে সবগুলোই কিন্তু আমরা দেখভাল করব এবং তোমাদেরকে সঠিকভাবে গাইডলাইন করব, ঠিক আছে। এই কারণে আমি তোমাদেরকে বলবো যে তোমরা দ্রুত এই কোর্সটায় ভর্তি হয়ে যাও। দেখো এখানে অনেকেই কোশ্চেন করেছো যে ভাইয়া শুক্রবার শনিবার শুধুই হবে। হ্যাঁ, শুক্রবার এবং শনিবার এই দুদিন আমাদের জুম অ্যাপের মাধ্যমে তোমাদের সাথে ক্লাস এবং পরীক্ষা হবে। আর বাকি যে পাঁচ দিন থাকে এই পাঁচ দিন কিন্তু আমরা কি করব, আমাদের এই চ্যানেলের লাইভ ক্লাস লাইভ ক্লাসের সাথে তোমাদের সাথে আমরা কি করব, কমিউনিকেশন করব। আর যদি এর পরেও যদি কারো যদি দরকার হয় তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানেও আমরা তোমাদের সাথে কানেক্টেড থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখো এই কোর্সটি তুমি যদি ভর্তি হতে পারো তাহলে কিন্তু তোমার এ প্লাস পাওয়া এবং তোমার ভালো রেজাল্টের একটা যে শিওরিটি সেটা কিন্তু আমরা এখান থেকে দিয়ে দেবো। কারণ হলো যে যেই আটটি সাবজেক্ট আমরা তোমাদেরকে শেয়ার করব সেখানে কিন্তু এই আটটি সাবজেক্ট তুমি যদি এ প্লাস রাখতে পারো তাহলে কিন্তু তোমার এ প্লাস পাওয়াটা অনেক অনেক সহজ হয়ে যাবে, ঠিক আছে? দেখো এই যে কোর্সটায় তুমি যদি ভর্তি হতে চাও তাহলে এই যে দেখো এই যে এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি কল করবে না, আবারও বলছি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল না করে তুমি মেসেজ দিয়ে জানাও যে ভাইয়া আমি কি এই কোর্সটি ভর্তি হতে চাই বা আমি এই কোর্সটি কিনতে চাই, ঠিক আছে? আর এই কোর্সটি যখন তুমি ই করবে তখন থেকেই কিন্তু তোমার সাথে আমাদের কমিউনিকেশন করা শুরু হয়ে যাবে এবং আমাদের যাবতীয় ট্রিক্স এবং ট্রিক্স সবকিছুই তোমাদের সাথে শেয়ার করে তোমাদের লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করব। তারপরে দেখো এবার একটু খেয়াল করো যে এই যে ফাইনাল সাজেশন, ওকে, এসএসসি দু হাজার ছাব্বিশ। দেখো এসএসসি দু হাজার ছাব্বিশে তোমরা কি কি পড়বা, রাইট? সিকিউ তোমাদেরকে দেখিয়েছি, সিকিউ গুলো তোমরা কি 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 পড়বা সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। এই যে দেখো এই সাজেশনটা কিন্তু পি টেস্ট টেস্ট তিনোটাই কভার করবে, তারপর এসএসসি এক্সামও কিন্তু কভার করবে, ঠিক আছে? দেখো তোমরা কি কি করবে, এই যে সিকিউতে তোমরা ধরে নিবে ওই যে বাংলার তোমার যে সত্তর মার্ক আছে ওটাকে তুমি সিকিউ হিসেবে ধরে নিবে, আর এমসিকিউ কে এমসিকিউ তো তোমার ওই যে বহু নির্বাচনী প্রশ্ন সেটা তো তুমি জানোই, ঠিক আছে? এটা ধরে তোমরা কি করবে, প্র্যাকটিস করবে। দেখো এই যে এখান থেকে একটু খেয়াল করো, বোর্ড কোশ্চেন কত, এ সিকিউ এবং এমসিকিউ দুটোটার জন্যই কিন্তু একই রুল, ঠিক আছে? এদিকে একটু খেয়াল করো যে বোর্ড কোশ্চেন দু হাজার পঁচিশ, অর্থাৎ তুমি যেই বোর্ডের পরীক্ষার্থী ওই বোর্ড বাদে আর বাকি বোর্ডের যে দু হাজার পঁচিশ সালের যে কোশ্চেন আছে সবগুলো তুমি সলভ করবে। তারপরে দেখো অল বোর্ড দু হাজার চব্বিশ, অল বোর্ড দু হাজার চব্বিশ বলতে কি, অর্থাৎ এখানে তোমার তুমি যে বোর্ডে আসো সে বোর্ড সহ অর্থাৎ নয়টি যে বোর্ড আছে নয়টি বোর্ডই তুমি কি করবে, কমপ্লিট করবে। তারপর অল বোর্ড আছে তেইশ, অর্থাৎ দু হাজার তেইশ সালের নয়টি বোর্ডই তুমি কি করবে, কমপ্লিট করবে। এখানে যা যা এসেছে সবগুলোই তুমি কি করবে, অ্যাকুরেট ভাবে তুমি এগুলো প্র্যাকটিস করবে, ঠিক আছে? তারপরে এখান থেকে কোন কোনগুলো পড়তে হবে কোন কোনগুলো পড়তে হবে না সেগুলো আমাদের সুপার সাজেশনে আমরা তোমাদেরকে দিয়ে দেব, তোমরা যদি আমাদের সেই কোর্সটির সাথে কানেক্টেড থাকো, ওকে? এবার দেখো বাইশ সালের শুধু নিজের বোর্ডটা পড়বে, দুই হাজার বাইশ সালের যদি কি কোশ্চেন যেটা থাকবে, ঠিক আছে, এটার শুধু তোমরা কি করবে, এই যে দুই হাজার বাইশ সালের শুধু নিজের বোর্ডটা তোমরা দেখবে, ঠিক আছে? তোমরা যদি এই সাজেশনটি যদি ভালোভাবে ফলো করো, আমি তোমাদেরকে সিওরিটি দিতে পারি ইনশাআল্লাহ তোমরা খুব ভালো একটা রেজাল্ট করবে। আর তোমাদেরকে আমরা রিকমেন্ড করব অবশ্যই অবশ্যই তোমরা আমাদের কোর্সটা সম্পর্কে দেখতে পারো এবং বুঝতে পারো, ঠিক আছে? প্রয়োজনে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিজিট করতে পারো এবং আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট চেক করে এই আটটি সাবজেক্টের যে ভিডিও মেক করা আছে সেগুলো তোমরা দেখতে পারো, ঠিক আছে? সেগুলো দেখেও তোমরা অন্তত বুঝতে পারবে যে আমাদের ক্লাসগুলো কেমন হতে যাচ্ছে বা কি কোন কোয়ালিটির আমাদের এই ক্লাসগুলো হবে, ঠিক আছে? দিয়ে আজকের মতো এ পর্যন্তই রাখতে চাচ্ছি। এর পরবর্তী ভিডিওতে আমরা অন্য একটা সাবজেক্ট নিয়ে সাজেশন দেব। তারপরে আমাদের এই সাজেশনটা শেষ হলে আমরা কিন্তু আমাদের মূল ক্লাসে চলে যাব। Thank you so much, আল্লাহ হাফেজ।